বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান, এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি কিনা এশিয়া মহাদেশে বর্তমানে শান্তির প্রতীক হিসেবে আমাদের নেতা জনাব তারেক রহমানকে ইতিপূর্বে ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশের একজন নেতা আছেন যিনি কিনা বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করার জন্য যেমন করে তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম দেশের জন্য নিজের জীবন বাজি রেখে যুদ্ধ যেমন করেছিলেন, ঠিক তদ্রূপভাবে এই বাংলাদেশেরকে রক্ষা করার জন্য একটি মানচিত্র দিয়েছিলেন। সেই মানচিত্রকে রক্ষা করার জন্য তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম তিনি একটি দল গঠন করেছিলেন। সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সে বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম যখন মারা যান, তার স্ত্রী, তার সহধর্মিণী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, যিনি কিনা বাংলাদেশের সবুজে ঘেরা শস্য শ্যামলা যে সুন্দর যে বাংলাদেশ, সে বাংলাদেশকে এশিয়া মহাদেশের একটি শান্তি রাষ্ট্র যেমন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম করতে চেয়েছিলেন, ঠিক তদ্রূপভাবে তার স্ত্রী আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিক সেরকমভাবে বাংলাদেশে উনিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে বাস্তবায়ন করার লক্ষ্যে তিনি যেমনটি করে কাজ করেছিলেন, ঠিক তেমন করেই তার সন্তান আমাদের নেতা, এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তরুণদের এবং যুব সমাজ যুবকদের যিনি মনের মণিকোঠা জায়গা করে নিয়েছেন এবং বর্তমানে যে জিনজিং শব্দটি আসছে তাদের মনে মনে মণিকোঠা যিনি জায়গা করে নিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমরা আজকে এই ফতুল্লাতে গণসংযোগ করব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের সদস্য হিসেবে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য নারায়ণগঞ্জের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে একাধিকবার গুমের শিকার হয়েছিলাম, নির্যাতনের শিকার হয়েছিলাম। আমার পাশে যিনি আছেন আব্দুল খালেক টিপু এবং আমাদের যে ফতুল্লা থানা যুব দলের সদস্য সচিব সালাউদ্দিন সালাউদ্দিন ভাই, তাদেরকে নিয়ে আমি একাধিকবার নারায়ণগঞ্জের আন্দোলন সংগ্রামে রাজপথে থেকেছিলাম। এবং পাশাপাশি আমি যখন ছাত্রদলের সভাপতি ছিলাম এই থানায় মেহেদী হাসান দোলন সহ কায়েস আহমেদ পল্লব, শরীফ হোসেন মানিক, রুবেল এবং অসংখ্য নেতাকর্মী নিয়ে আমি রাজপথ আন্দোলন করেছি। আপনারা জেনে থাকবেন বিএনপির যে কোনো কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের অঙ্গ সংগঠনের যারা আছেন, বিশেষ করে ছাত্রদল, যুবদলের নেতাকর্মী নিয়ে আমরা মাঠে থেকেছিলাম। আমাদের সাথে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, যেমন এখানে আমাদের রুজিনা আন্টি আছেন, যে জনপ্রতিনিধি করোনাকালীন যোদ্ধা ছিলেন, তিনি জনগণের সেবা করেছিলেন এবং আন্দোলন সংগ্রামে তিনি সক্রিয় ভূমিকা রাখেন এবং বিএনপির যে কোনো কর্মসূচিতে তিনি স্বতঃস্ফূর্তভাবে নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেন। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের একজন সৈনিক হিসেবে একজন কর্মীর যে কাজটি, সেই কাজটি আমরা সবসময় রাজপথে জনাব তারেক রহমানের নেতৃত্বে করে থাকি। আজকে আমরা যে এই একত্রিশ দফা, এই একত্রিশ দফা গণসংযোগটি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা দীর্ঘ পাঁচই আগস্টের পর থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান যতদিন এই পাঁচই আগস্টের পরে যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। বর্তমানে বাংলাদেশের নির্বাচনী হাওয়া বইছে এবং সামনে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনশো আসনে প্রার্থী দিবেন। আমি মশিউর রহমান রনি, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য হিসেবে, সাবেক ছাত্রদলের সভাপতি হিসেবে আমি দীর্ঘদিন ধরে রাজপথে কাজ করছি, দলের জন্য কাজ করছি। দলের জন্য যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করার জন্য নিজের জীবন বাজি রেখে সেই কর্মসূচি আমরা পালন করেছিলাম। আপনারা জানেন, গুম খুনের মাধ্যমেও আমার সাথে যারা কাজ করেছে, বিশেষ করে আব্দুল খালেক টিপু, মেহেদী হাসান দোলন এবং সালাউদ্দিন ভাই সহ, রুবেল সহ এবং এনআরবি মামুন সহ যারা আমার সাথে কাজ করেছিলেন, তারা কিন্তু আমি যেমন করে জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে নিজের জীবন বাজি রেখে কাজ করেছিলাম দেশের জন্য, মানুষের জন্য এবং ফতুল্লাবাসীর জন্য, দেশের নিজের জীবন বাজি রেখে রাজপথে ছিলাম, ঠিক তদ্রূপভাবে তারাও আমার সাথে নিজের জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন। আমি একশো তিনটার অধিক মামলার আসামি হয়েছে, আমার সাথে সাথে তারাও একাধিক মামলার আসামি হয়েছেন। আমি যেটা বলতে চাই, মূল বিষয়টি হচ্ছে আমরা যারা আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছি, বর্তমানে যে পরিস্থিতি পরিস্থিতি বিরাজমান, বিশেষ করে ফতুল্লাতে ধানের শীষ নিয়ে যে ধরনের ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র বাংলা ফতুল্লাবাসী মেনে নিবে না। ফতুল্লাবাসী ধানের শীষকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এবং ধানের শীষকে তারা ভোট দিবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের আত্মবিশ্বাস আছেন যে উনি ফতুল্লাতে ধানের শীষের প্রতীক দিয়েই নির্বাচন করবে আমাদেরকে। আমরা দীর্ঘ সতেরো বছর এই ফতুল্লাবাসী ধানের শীষে ভোট দিতে পারছি না, কারণ হচ্ছে দীর্ঘ সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনা দোসর ছিলেন নারায়ণগঞ্জ শামীম ওসমান, যিনি কিনা আমাদেরকে হামলা মামলা গুম খুনের মাধ্যমে, আমাদেরকে নির্যাতনের মাধ্যমে এই থেকে আমাদেরকে দূরে রেখেছিলেন। আমরা সতেরো বছরের নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি এবং ধানের শীষের প্রতীকে ভোট দিতে পারিনি। আমরা যেহেতু এবার একটু সুযোগ হয়েছে ভোট দেওয়ার, আমরা ধানের শীষে ভোট দিতে চাই। তাই আমি আজকের এই একত্রিশ দফা বাস্তবায়নের একত্রিশ দফা লিফলেট বিতরণের মাধ্যমে আমি বলতে চাই, ফতুল্লাতে আমরা সবাই বিএনপি ঐক্যবদ্ধ আছি এবং বিএনপি আমরা যারা একত্রে আন্দোলন সংগ্রাম করেছি, যে কাউকে নমিনেশন দিবে আমরা তার নেতৃত্বেই ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবো ইনশাল্লাহ। এবং এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সবাই ফতুল্লাবাসী যারা, আমরা যারা ধানের শীষ, আমরা যারা বাংলাদেশ জাতীয় দল আদর্শ নিয়ে কাজ করছি, প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি। এবং ফতুল্লাতে আপনি আপনি জেনে থাকবেন, আমি পাঁচ তারিখের পরে জলবদ্ধতা নিরসন থেকে শুরু করে এই এলাকায় পানিবন্দী এলাকা থাকতো, এখন আর বৃষ্টি হলে পানি থাকে না। খাল খনন, রাস্তাঘাট, ড্রেন নির্মাণ সহ সামাজিক যে কর্মসূচিগুলো আছে, যেটা কিনা আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে দিয়েছেন, সেই একত্রিশ দফাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আমরা পাঁচ তারিখের পর থেকে কাজ করে আসছি এবং সেই কাজটি আমরা দেখবেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক সময় এই কাজের কর্মকাণ্ড আমরা দেখতে পারি। আমি চাই ফতুল্লাতে যদি আমরা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হই, ফতুল্লা পাঁচটি আসন আছে, আমি পাঁচটি আসন থেকে ফতুল্লার চার আসনের গ্যারান্টি দিয়ে বলতে চাই, বিপুল ভোটে বিএনপি পাশ করবে।
বিপুল ভোটে বিএনপি পাশ করবে এবং ধানের শীষকে ভোট দেওয়ার জন্য রিক্সা শ্রমিক এবং পেশাজীবী, ব্যবসায়িক, শিল্পপতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার সকল শ্রেণীর মানুষ উদ্গ্রীব হয়েছে কখন ধানের শীষের মার্কা তারা ভোট দিবে। তাই জনাব তারেক রহমানের নির্দেশে যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে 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 আমরা যেমন রাজপথ আন্দোলন করেছি, ওনার সিদ্ধান্ত শিরোধার্য, আমরা তার নেতৃত্বেই সবসময় থাকবো।